আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। সকলে কেমন আছেন? আমার টনসিলের সমস্যার কারণে কথা ভালোভাবে বলতে পারি না। তো বিশেষ করে গরুর খামার করা যেহেতু সহজ না, এই জন্যে বলছি যে আমরা পরিবারের সকলে কিন্তু এখানে সময় দিই। তো যদি কোনো লোক নিতাম, যদি অসুস্থ হয়ে যেত তাহলে কিন্তু বিশাল আকারে প্রবলেমে পড়া লাগতো। এই জন্যে যদি আপনার পরিবার আপনাকে সাপোর্ট না করে তাইলে আপনি গরুর ফার্ম বলেন আর যে কোনো কিছুই বলেন, আপনি বিপাকে পড়ে যাবেন। তো সেক্ষেত্রে আমরা যারা গরুর ফার্ম করার আগ্রহী, তো অবশ্যই এগুলা জেনে বুঝে আপনার খামারটা পরিচালনা করার নিয়ম কানুন এবং লোকজন কিভাবে কি করবেন এগুলো বুঝে অবশ্যই খামার করবেন, না হলে কিন্তু বিশাল আকারের সমস্যায় পড়ে যাবেন। তো এই জন্যে আসলে একটা ফার্মে অনেক টাকা ইনভেস্ট করতে হয়। তো আপনি যখন অনেক বাইরে আছে বিদেশ থেকে এসে গরুর ফার্ম করতে চায় এবং অনেকে আগে থেকে স্বপ্ন দেখে, তো তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বললাম। এই জন্যে যে অনেকে চাচ্ছে লোক দিয়ে কাজ করানোর, আসলে যেখানে আমরা নিজেরা সময় দিয়েও বর্তমানে যেহেতু আমাদের ঘাস নাই, খাদ্যের ঘাটতি, এই জন্যে বর্তমানে আমরা একটু লসের মধ্যে আছি। তবুও সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের লোক নেওয়া লাগতেছে না, আমাদের সেই বেতনটা বেঁচে যায়। যাই হোক, মোটামুটি দুধ বেচার টাকা দিয়ে মোটামুটি খাবারের টাকাটা বর্তমানে চলে আলহামদুলিল্লাহ। তো এই জন্যে বলতেছি যে খামার করতে গেলে অবশ্যই এই দিকগুলো খেয়াল রাখবেন। এর জন্যে আমি আমার বাস্তবতার কিছুটা তুলে ধরার চেষ্টা করি, যা থেকে আপনারা শিক্ষা অর্জন করতে পারেন। তো আজকের ভিডিওটা দেখতে থাকুন অবশ্যই। আজকে আসলে গলা ব্যথার কারণে কথা বলতে পারি না ঠিক মতো। তার প্রথম দ্বিতীয় রমজানে কাজ করলাম অসুস্থতার ফাঁকা, এরপরে আবারও ঠান্ডা লেগে যায়। তো সেজন্যে অ্যাকচুয়ালি এখন আর খামারে যাই না, তো বাগিনাকে দিয়ে ভিডিও করাইলাম। তো আসলে বাস্তবতাগুলোই তুলে ধরার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে আবার খামারের কাজটা সুন্দরভাবে শুরু করতে পারি। তো ইনশাল্লাহ আমাদের প্ল্যান আছে আমরা অন্তত একশো ডিসিম জমির মধ্যে ঘাস লাগানোর, কারণ হচ্ছে আমাদের এলাকাটা নিচু, তো সেক্ষেত্রে আমরা পানির মধ্যে যে ঘাসটা মরে না ওটা লাগানোর চেষ্টা করব। তো কথা আর বাড়াবো না, আজকে পর্যন্ত দেখতে থাকুন পুরো ভিডিও।